তো চাষি ভাইরা আপনারা যেটা কমেন্ট করেছিলেন ঠিকই করেছিলেন। তো ইনার গোবিন্দ ভাইয়ের কাছেও কম দামে আছে, তবে সেটা কিন্তু গ্যারেন্টি নাই, ওয়ারেন্টি পাবে।
এই যে মেশিনটা দেখছেন চাষারা সাত এইচপিটা, এটা মাত্র আমি উনত্রিশ হাজার টাকায় দিব।
হুম, সাত এইচপি, হ্যাঁ ঠিক আছে।
সাথে তিনটা অ্যাটাচমেন্ট যদি চাষা লেই, কাল্টিভেটার, ডিচার, লেভলার, ঠিক আছে, এই তিনটা অ্যাটাচমেন্ট ইয়ার সাথে বত্রিশ ব্লেডের রোটার,
ডি চেয়ার লেভেলার, ঠিক আছে। সাথে ডি চেয়ার
সাথে ডিচার কিংবা যদি বলে সাইড ক্যাজুয়াল, সাইড ক্যাজুয়াল দিয়ে দিব, ঠিক আছে।
ক্যাজুয়াল নিব, ঠিক ঠিক আছে।
আর এটা সাড়ে সাত এইচপির মেশিন, এই দেখো লেখা আছে সাড়ে সাত এইচপির আমাদের মেশিন, ঠিক আছে।
হুম, দেখা আছে। হুম,
আর চাষাকে এটা কত পড়ছে জানো?
আমার ঝাড়খণ্ডের সকল চাষি ভাইরাকে নমস্কার জোহার জানাই।
মাত্র সাঁইত্রিশ হাজার।
তা আমি, আমার নাম তো আপনারা বুঝতে পারছেন, Manoranjan Mahato, culture education group. তো আমি এতদিন আমাকে গোবিন্দ ভাই আর কি মানে কি বলবেন কল করে, কিন্তু আজকে আমি বিনা কলে এসে গেছি। কেন কি আজকে আমার অনেক ভিডিও কমেন্ট আসছে ভাই যে তুই মিছা কথা বলছি আর অন্য লোক কমে দিচ্ছে, আর তারপরে মানে তোর ভিডিও চলছে না, সামান খারাপ দিচ্ছি আর হেরি ফেরি করছি। তো ওটা আমি একদম গোবিন্দ কাছে ডাকিয়ে নিব, ভাই তুমি মিছা কথা না নিষ্ঠা কথা বলছো, কথাটা তোমাকে জানাতে হবে, আর আমার ভিডিও মানুষ কম দেখছে, আমি মিছা কথা নাকি বলছি। তো ধন্যবাদ, আমি গোবিন্দকে ডাকিয়ে নিচ্ছি। ও গোবিন্দ ভাই, আরে ভাই ঘুমাতে পারি না, যারা যে কমেন্ট আমাকে আসছে না বলছে একদম বলছে তুমি তাহলে ডুবাইন দিচ্ছি।
নমস্কার দাদা,
তা আমাকে তোমাকে সত্যি কথা বলতে হবে, তুমি কোনটা ওয়ারেন্টি কোনটা গ্যারেন্টি না কোনটা কি, তুমি একদম চাষাকে জানাও ভাই, নাহলে আমার চ্যানেলে আর কি করে আমি চালাবো।
সব কিষান ভাইকে আমার প্রণাম, জোহার, নমস্কার। আমি কিষান মিত্র থেকে গোবিন্দ ভাই। আজকে আমি ক্লিয়ার করে দিব যে কোনটায় আমাদের ওয়ারেন্টি মাল আছে আর কোনটাই গ্যারেন্টি আছে। প্লাস মনোরঞ্জন দাদার একটাই মানে বলবার উদ্দেশ্য যে অনেক এখন কম কম দামে মেশিন বাইরে আনছে, তো তোমার কাছে কি নাই? মনোরঞ্জন দা আমাকে বলছে, বলছে তোমার কাছে কি মেশিন নাই?
তো হ্যাঁ ভাই, কমে দিবে তো আমার বেশি কিনে লোক চাষাল দিবে কিনবে।
অবশ্যই দাদা, আমি আজকে আপনাকে কমেরও মেশিন দেখাবো আর গ্যারেন্টি ওয়ালাও দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
তো আসুন তাইলে কিষান ভাইকে সব থেকে প্রথম আমরা আমাদের যে মেশিন আছে কমের, ঠিক আছে, কমের দেখাবো।
হ্যাঁ
দেখুন, এটা আমাদের সাত এইচপির মেশিন, সাত এইচপি মনোরঞ্জন দা, সাত এইচপির মেশিন আছে, ঠিক আছে।
আচ্ছা,
ইন্ডিয়ান ক্লাচ আছে, দুটা গিয়ার, মানে দুটো আগে যাবে একটা পেছনে যাবে, ঠিক আছে।
মান ঠিক, একটা ব্যাক গিয়ার আর দুটো আগে গিয়ার।
হ্যাঁ, পৌনে দু লিটারের গিয়ার বক্স এটাইও আছে, সাতশো এম এল এর ইঞ্জিন অয়েল আছে। আর এখানে ফিউল ইয়ে করা হবে, এখান থেকে অ্যাডজাস্ট করার সিস্টেম আছে, গিয়ারের লিভার এখান থেকে আছে।
আচ্ছা, হুম,
কিষান ভাই যদি কমের মেশিন খুঁজে তো আমার কাছে কমেরও আছে, ঠিক আছে। কিন্তু দাদা কম মানে তো ওটা আমারও কিনা কম পড়েছে। চাষাকে একটাই আমি জিনিস বলবো, আজকাল মার্কেটে দেখবে গ্যারান্টির শব্দটা লিখে নাই। কেন লিখে নাই? কেন ও কম দামে কিনে এনেছে আর সেইরকম জিনিস তোমাকে মানে দিচ্ছে, তো ও কি করে গ্যারান্টি দিবে? বুঝতে পারলে না,
মানে আপনার কথা হলো সস্তার অবস্থা,
সস্তার অবস্থা, ঠিক আছে। তো আমি বলবো যে হ্যাঁ, চাষারা কি ইউজ করতে পারবে না, এগুলা ইউজ করতে পারবে, কিন্তু জিনিসটা হলো যে যেমন চাষারা কম মানে কম জমি চাষ করে, ঠিক আছে, সেই চাষারা এগুলা আমি চাষারাকে দিই। আর এগুলা আমাদের সত্যি কথা বলবো মনোরঞ্জন দা, ওয়ারেন্টি আমাদের বিক্রি হয় এক দুই তিনটা মডেল প্রাইস, হ্যাঁ গ্যারেন্টি নাই, লেকিন এত চাষারাকে কমে দিব চাষাদের দিল পুরো খুশ হয়ে যাবে, ঠিক আছে।
মানে এটাই কোনো গ্যারেন্টি নাই, মানে বাছুরের লোক কমে।
একদম দাদা, বাছুরের লোককে ছাগল খাসির দামে দিয়ে দিব, ঠিক আছে।
শালা ছাগল কাছের দামে বল।
এই যে মেশিনটা দেখছেন চাষারা সাত এইচপিটা, এটা মাত্র আমি উনত্রিশ হাজার টাকায় দিব।
হুম, সাত এইচপি, হ্যাঁ ঠিক আছে।
সাথে তিনটা অ্যাটাচমেন্ট যদি চাষা লেই, কাল্টিভেটার, ডিচার, লেভলার, ঠিক আছে, এই তিনটা অ্যাটাচমেন্ট ইয়ার সাথে ফ্রি আছে।
ডিচার লেভেলার, ঠিক আছে।
লেকিন আমি চাষাকে বলবো এই তিনটা অ্যাটাচমেন্ট আপনারা বাদ দিয়ে করে আমাদের এই যে অ্যাটাচমেন্টটা আছে, এই ডিচারটার দামেই আছে দাদা ওই তিনটার সমান, ঠিক আছে। এই ডিচারটা নিলে কাজ হবে, কিংবা সাইড ক্যাজুয়ালেরও আমি অপশন দিচ্ছি চাষারাকে, এই সাইড ক্যাজুয়ালটা লিঙ্ক করে ওয়ার সাথে এটা দিব মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় সাইড ক্যাজুয়াল কিংবা ডিচার।
আচ্ছা, মানে উয়ার সঙ্গে এগুলো দিবেন। আচ্ছা, হ্যাঁ,
কেন চাষাকে আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই যে এরকম ছোট ছোট ডিচার মানে কাজ হবে নাই, ঠিক আছে। কেননা আমি লাইভ ডেমো করি মনোরঞ্জন দা, তো অনেক কোম্পানি কি করছে, এথায় লিখিয়ে দিচ্ছে টেকনোলজি অফ জাপান। আরে দাদা, কম দামের মেশিনের লেখাইন দিলেই নাই হবে, গ্যারেন্টিওয়ালা মাল খুঁজো, ঠিক আছে। তো ওসব কিছু নাই। হ্যাঁ, তাহলে এখন দাদা তুমি যদি বলবে যে এটাই কি কাজ করবে না, কাজ করবে।
তো ভাই কেমন কাজ করবে একটু বলি তো।
যাদের সবজি চাষকারী নিরাই গুড়াইয়ের কাজ করবে, মানে কাদা খেতে লোডে যে নাই চালাবে সেই তারাকে বলছি, কিংবা যদি লোডও চালায় চার থেকে পাঁচ বিঘা জমি চাষ করবে সেই চাষারাকে আমি এই মেশিনগুলো সাজেস্ট করি।
হ্যাঁ, মানে মানে ছোটখাটো চষা।
হ্যাঁ, আর সামান সব আমার পার্টস অ্যাভেলেবেল আছে। চাষা যদি মেশিন খারাপ হয়ে যায় তো আমি পার্টস দিব, লেকিন যোনটা প্রাইস জেনুয়াল প্রাইস হবে সেটা আমি চাষার কাছে নিব পার্টসটার, লেকিন পার্টস আমার তিনটা মেশিনের অ্যাভেলেবেল আছে। এটা হলো দ্বিতীয় নম্বর মনোরঞ্জন দা দারুণ আরো একটা খুবসুরত সা মেশিন আছে, ঠিক আছে।
হ্যাঁ এটা চমকিছে ভাই, এখানে দেশ নেই। একদম একদম।
আগে গার্ড দেওয়া আছে, ফেন্ডার ডবল করা আছে, গিয়ারের সিস্টেম সে বোলেরো স্করপিওর যে গিয়ারটা, ঠিক আছে, এক্সেলেটর সুবিধা এখানে দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ দিয়ে আছে। একদম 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 একদম। দেখা যায় ভাই, বল নয় কেমন। হ্যাঁ এই ঠিক আছে।
সাথে সাথে এই দেখুন টায়ার দেখাচ্ছে, ওই টায়ারটাও নিতে পারে কিংবা এই টায়ারটা, যোন টায়ারটা কিষান ভাইয়ের জরুরত পড়বে ওই টায়ারটা কিষান ভাই নিতে পারে।
হ্যাঁ আচ্ছা। হুম
এটার প্রাইস বলবো সাত এইচপির মেশিন, পৌনে দু লিটারের গিয়ার বক্স, মাত্র কিষান ভাইকে এইটা কত পড়ছে জানো?
হুম
মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
বত্রিশ হাজারে বত্রিশ ব্লেডের রোটাভেটার, বত্রিশ হাজারে কত? বত্রিশ ব্লেডের রোটাভেটার, সাথে ক্যাজুয়াল ফ্রি।
বত্রিশ মিনিটের রোটাভেটার, ঠিক আছে। আচ্ছা
আর যদি চাষারা বলে এইগুলা নিব তো এগুলা তিনটা ফ্রি, ওগুলা যদি না নেই তাহলে এগুলা আমি তিনটা ফ্রি দিয়ে দিব।
ঠিক, জনটা তোদের সুবিধা,
কেন চাষাকে যতক্ষণ না না লাইভ এইখানে দেখায় আর বুঝাই না ততক্ষণ না চাষার মাথা নাই। অনেক দেখবে লোক ভাঁড়বার চেষ্টা করে যে তিনটে attachment free, spray pump free. আরে দাদা এগুলা কোনো কাজেই করবে নাই তোমার, লি করে কি ব্যাংক করবে,
আর চলবি ধীরে ধীরে তোর
চলবে ধীরে ধীরে। তো ওসব নাই, কাদা করবে, সাইড ক্যাজুয়াল লো প্লাস রোটার লো ইয়া ফির সিঙ্গেল ডিচার জোনটা অ্যাডজাস্টেবল वाला, এইটা তোমার কাজে দিবে।
তোটা ফিরি। ঠিক দেখেন, ঠিক বত্রিশ হাজার,
কত? মাত্র বত্রিশ হাজার টাকা। তো চাষাকে বলবো কম দামের মেশিন দাদা আমার কাছেও আছে, এক সালের ফুল ওয়ারেন্টি থাকবে, পার্টস আমি চাষাকে দিব, পার্টস অ্যাভেলেবেল আছে, বাস জনটা পার্টসের দাম আছে, জেনুয়াল প্রাইস চাষার ঠিনে আমি নিব।
ঠিক আছে।
সাথে একটা দারুণ নতুন মডেল আসি গেছে লাইট সিস্টেমের, ঠিক আছে।
হুম আচ্ছা ঠিক আছে,
ইয়ারও গিয়ার সেই বোলেরো স্করপিওর মতন দিন দিয়ে আছে, ঠিক আছে।
দেখাচ্ছে দেখা।
একটা বোতল দিন দিচ্ছি দাদা, চাষারা যেমন জল খায়।
ই বাবা, এই তো দেখাচ্ছে ভাই,
হ্যাঁ, এটাই আট আট থেকে দশ বিঘা চাষারা চাষ করতে পারবে।
মানে ওটার ডবল
হ্যাঁ, এটার একটুকু হালকা দাম মানে বেশি হবে, ঠিক আছে।
বেশি হচ্ছে।
ডবল ফেন্ডারের সাথে আছে, লাইট আছে, ঠিক আছে।
হুম ঠিক আছে।
মেশিন অনেক সুন্দর আছে, দেখতে অনেক খুবসুরত আছে আর চলবে। আর এটাও বত্রিশ ব্লেড দিচ্ছি মনোরঞ্জন দা, বত্রিশ ব্লেডের রোটার,
আচ্ছা, সাথে ডিচিয়ার
সাথে ডিচার কিংবা যদি বলে সাইড ক্যাজুয়াল, সাইড ক্যাজুয়াল দিয়ে দিব, ঠিক আছে।
ক্যাজুয়াল নিব। ঠিক ঠিক আছে।
আর এটা সাড়ে সাত এইচপির মেশিন, এই দেখো লেখা আছে সাড়ে সাত এইচপির আমাদের মেশিন, ঠিক আছে।
হুম দেখা আছে। হুম
আর চাষাকে এটা কত পড়ছে জানো?
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
লাইট মডেল মাত্র মানে পঁয়ত্রিশ নাই, পঁয়ত্রিশ হাজার আর দু হাজার মানে সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার তিরিশ।
ক্যাজুয়ালও ফ্রি, রোটারও ফ্রি, মানে কাদাও করো আর শুকনাতে চালাও।
শুকনা তো চালো, আর আলুও কুড়ো আর আর ধানও লাগাও।
আর এইটাই যদি সেলফ স্টার্ট নিবে কিষান ভাই তাইলে উনচল্লিশ হাজার টাকা, লেকিন এক বছর ওয়ারেন্টি এটাই আমি কভার করব।
হ্যাঁ, আচ্ছা
বিলে স্টাম্প মারি দিব যে এক বছরের ওয়ারেন্টি, পার্টস খারাপ হবে পার্টসটা আমি মানে উপলব্ধ করাই দিব চাষাকে। এবার বুঝতে পারলে তুমি বলো যে গোবিন্দ ভাই কম দামের মেশিন নেই, টাটকাই চিল্লে আছো।
ঠিক আছে, হ্যাঁ বুঝলাম। তো চাষি ভাইরা আপনারা যেটা কমেন্ট করেছিলেন ঠিকই করেছিলেন। তো ইনার গোবিন্দ ভাইয়ের কাছেও কম দামে আছে, তবে সেটা কিন্তু গ্যারেন্টি নাই, ওয়ারেন্টি পাবে। ঠিক আছে, পার্টস ওটার অ্যাভেলেবল থাকবে।
হ্যাঁ, পার্টস ওটার মিলবে। হ্যাঁ, কেন না দাদা আমি একটাই জিনিস কিষান ভাইকে বলবো, এটা আমাদের কিনা হালকা কম দামে পড়ছে, ওই হিসাবে আমি কমেটুকু দিচ্ছি।
এরপরে আপনারা যা দেখবেন,
আর জনগুলা দামিয়ে কিনছি ওটা আমি গ্যারেন্টি আমাকে কোম্পানি দিচ্ছে, তার জন্য আমি গ্যারেন্টি দিচ্ছি।
তাছাড়া আমার চ্যানেলে বনে থাকুন, এরপর আপনারা মানে গ্যারেন্টিওয়ালা দেখাবেন।
হ্যাঁ, গ্যারেন্টি ওয়ালা দেখাবো। আর গ্যারেন্টি ওয়ালাও দাদা অনেক কম কম দামেরই আছে, টেনশন লিবার নেই, ঠিক আছে।
আচ্ছা দেখান, তবু চাষারা দেখান, ঠিক করে দেখান ভাই।
এই দেখুন, সব থেকে প্রথম আমাদের এটা হচ্ছে টাইগার থ্রি হান্ড্রেড মডেল।
হ্যাঁ আচ্ছা, টাইগার থ্রি হান্ড্রেড, এই জয়রাম টাইগার আছে। এই বাবা
<laughs> তো তুমি যে জয়রাম মাহাতোর নাম নিলে, তো উহাকে কোনো বাঘের মতন দেখায়?
দেখায় না রে ভাই, ওর কামটা এরকম ঝাপা এরকম একদম একদম ম্যান পাওয়ার আছে ওর।
পাওয়ার আছে দাদা, পাওয়ার। তো সেরকম ইয়ারও পাওয়ার আছে, বুঝলে,
ওহো, সেই জন্য তুমি একে বললো টাইগার মডেল।
টাইগার, ঠিক আছে।
ঠিক,
তো এই দেখো, এটা দামাইন করে ছাড়ি দিলে এটা এরকম রুকি যাবে, মানে কন্টিনিউ চলতে থাকবে।
হুম,
যখনই তুমি এটা দাববে তখন এটা অটোমেটিক উঠে যাবে। এটা আমার নতুন ফিউচার্স, ঠিক আছে।
আচ্ছা অ্যাক্টিভিটি একটা এনেছেন।
হ্যাঁ, একটা লাইটের থাকবে আর একটা থাকবে তোমার ইঞ্জিন বন্দর, দুটা ফরওয়ার্ড একটা রিভার্স থাকবে, আর এটা রিভার্স গিয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিষান ভাইকে বলবো হ্যান্ডেলের যদি তোমার হাইট হিসাবে, আপনাদের হাইট হিসাবে অ্যাডজাস্ট করবে তো এখান থেকে অ্যাডজাস্ট হয়ে যাবে। প্রিমিয়াম কোয়ালিটি, আর এক চিজ লাইট, এলইডি লাইট সাথে আসছে এটা।
এলইডি লাইট,
হ্যাঁ, এটা যদি দেখবে তো রাউন্ড ফিল্টার আছে। রাউন্ড ফিল্টারের ফায়দা আমি অনেক বলেছি চাষার আগে।
আচ্ছা বলেছেন, আগে বলেছেন।
সাইলেন্সারের উপরে এটা জালি দিয়ে আছে, ফ্রন্টে হুইল দিয়ে আছে, মানে রিপার যখন এটা মানে রিপারও লাগবে, রিপার লাগাবার সময় এই হুইলটা আপনাকে মানে ইউজ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা
ডবল ফেন্ডারের সাথে আসছে, মজবুতির কোনো কমি নাই, ঠিক আছে।
হ্যাঁ, নাই ভাই, নাই নাই।
ডানাইং করেও আমি দেখাই নিয়েছি ইয়ার আগে, চাষার আগে।
হুম, দেখেন দেখাচ্ছেন।
হ্যাঁ, তো এইটা আমাদের এক বছর গ্যারান্টি থাকবে, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র সাতচল্লিশ হাজারে এক বছরের গ্যারেন্টি।
হ্যাঁ, বত্রিশ ব্লেডের রোটাভেটার, আর ক্যাজুয়াল যদি নিব বলে সাথে ক্যাজুয়াল, আর নাইলে যদি বলে ডিচার তো ডিচার, ডিচার, এই তিনটা মানে দুটা যে কোনো আইটেম চাষাকে মিলবে।
হুম, ডিচার অ্যাডজাস্টেবল वाला ডিচার মিলবে,
সাতচল্লিশ হাজার, এক বছর ফুল গ্যারেন্টি। ইঞ্জিন গিয়ারবক্স যদি ইঞ্জিন ফাটে তো নতুন ইঞ্জিন আমি দিয়ে দেবো একদম।
একদম দিবেন। ঠিক আছে, চলুন।
দাদা মানে একটু দামি, মানে এটা দাম লাগিয়েছে না, এমনি ফকটের পয়সা থোড়ি ওঠে।
দাম লাগিয়েছে ভাই, তবে না হচ্ছে কাম।
তারপরে ইয়ার পারফরমেন্স কি বলবো দাদা, এটা তো দমে বিকেছি আমি।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে রেটো, রেটো ইঞ্জিন, ঠিক আছে, দেখতে পাচ্ছ হ্যাঁ না, দারুণ ইঞ্জিন আছে, ডবল ফেন্ডারের সাথে আসছে, সাত এইচপির মেশিন আছে।
হুম,
আর রেটো মানে আমি বলবো জন চাষারা হুন্ডা ইঞ্জিন নিতে খুঁজে আর পয়সা কম আছে তো রেটো নিয়ে যাও, বিন্দাস চালাও, কোনো টেনশন নেই।
অবশ্যই এর আগে ভিডিও রেকর্ড করা হয়েছে, ও চাষারা অনেক আমাকেও কমেন্ট করেছে, চলছে,
হয়েছে করেছে। হ্যাঁ, তো চাষাকে বলবো রেটো ইঞ্জিন আমাদের সাত এইচপির, গিয়ার দুটো আগে একটা পেছনে, ঠিক আছে, চার বাই আটের টায়ার থাকবে, আমরা তো টলিও টানি বলছি, ঠিক আছে, বত্রিশ বেলেটের রোটার থাকবে দাদা, সাথে ক্যাজুয়াল কিংবা ডিচার যে কোনো নিতে পারে।
ঠিক আছে, ক্যাজুয়াল দিচ্ছে নিতে পারে।
আর এটার দাম পড়ছে চাষাকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ঘর পর্যন্ত ডেলিভারি, ওটার চার্জ লাগছে নাই, বুঝলেন?
আচ্ছা, এটা পঁয়তাল্লিশ, বুঝে গেলাম।
ঠিক আছে।
এরপরে এটা
এরপর চাষাকে আমি বলবো আমাদের এগারোশো মডেল, এটা অ্যাকচুয়ালি চাষাকে আমি অনেক কমে দিব, কেন গ্যারেন্টির মধ্যেও একটা কমের দরকার বটে, ঠিক আছে।
হ্যাঁ বটে বই কি ভাই,
মেশিন ভালো আছে, পারফরমেন্স ভালো, আজ নাম কামাইছে পুরো ইন্ডিয়া এগারোশো মডেল। আজকের নাই দাদা, অনেক দিনে লেগে আগে বিক্রি করছি, অনেক ইয়ার সেল আছে, বুঝলে।
হুম,
ইয়ার সাথেও আমি বত্রিশে নাই, ইয়ার সাথে চব্বিশ ব্লেডের রোটার থাকবে, সাত এইচপির মেশিন, টুল বক্স এখানে আছে, দু ফরওয়ার্ড এক রিভার্স, ফেন্ডার সিঙ্গেল আছে কিন্তু মজবুত আছে, হুন্ডার মতন দেখতে লুক আছে, ভালো ইঞ্জিন, সেফটি ক্লাচ আছে, এক বছর এটা ফুল গ্যারেন্টি থাকবে।
মজবুত আছে, আছে। আচ্ছা,
কেন ইয়াকে আমি ভালোভাবে জানি, দামও একটু কিনা পড়ছে, লেকিন কিষান ভাইকে একটু দাম কমেই নিব। এটা চব্বিশ ব্লেডের রোটার, সাথে থাকবে ক্যাজুয়াল আর নাইলে ডিচার, মাত্র কত জানো?
ডিচার
আটত্রিশ হাজার টাকায়, গ্যারেন্টি, গ্যারেন্টি কে সাথ আটত্রিশ হাজার।
মাত্র আটত্রিশ। আচ্ছা, গ্যারেন্টি কে সাথ।
এখন আপনি বলুন যে আমার কাছে কম দামের আছে না নাই?
আমি আপনারা যেটা বলেছিলেন সত্যি গোবিন্দ ভাইয়ের কাছে আমি দেখলাম, আপনার মনের এখন নিশ্চয়ই আমি বলি মানে যে ভ্রমটা ছিল ওটা দূর হয়ে গেছে, নিজে আসিয়েছেন না তো এই আপনারা যে আমার কাছে আবার কমেন্ট করেছিলেন যে ভাই তুমি পয়সা নিয়ে আসো, তো এনার কাছে আছে, আর আমি তোমার কাছে সন্দেশটা দিব কি ভাই তোমার কাছে আমি পয়সা নিয়ে করে আসি না পয়সা নিয়ে বানাই,
পয়সা পয়সা লি তো বনাই নাই, লেকিন সময় সময় দাদা এক দুটা ঝুমুর শোনাই আমাকে।
বলুন আপনাদের দিল তাহলে তো নিয়ে যায়। এইটা কিন্তু আমি চাষারাকে বলবো, দেখুন আপনি তো জুনিয়র মালিকের কাছে যে ভাই আমি নিয়ে দিয়ে কোনো কারবার করি না, আমি ঝুমুরিয়ার লোক, চাষার লোক, আমার নিজের রঙে থাকার লোক, তাই তো। আর অবশ্যই আপনারা, আমি আর একটা সন্দেশ দিব, এখন এই চাষের দিনটা আসছে ভাই, আপনাদের যাদের যাদের দরকার আছে আসি অবশ্যই দেখে নেন, শুনে মানে চিনে নেন আর কিনুন, আর ছা পড়া ছাপকে মানুষ করুন আর নিজে বাঁচিয়ে থাকুন আর আপনার সম্মানটা বাঁচান।
অবশ্যই
এই তো চাষার কাম।
একদম আমি চাষাকে বলবো যে দাদা আপনারা যদি ওয়ারেন্টির মাল নিবে তো আমার কাছে ওয়ারেন্টির মাল আছে, প্রাইস কম হয়ে যাবে। যেমন বত্রিশ হাজারে এটা মিলছে, এটা মিলছে মাত্র ছত্রিশ হাজারে, আর ওটা মিলছে উনত্রিশ হাজার পাঁচশো, অ্যাটাচমেন্টও সাথে আমি ফ্রি দিচ্ছি, ঠিক আছে।
ছত্রিশ হাজার।
তো আমি বলবো চাষাকে ওই ধরনের অ্যাটাচমেন্ট না লিঙ্ক করে অ্যাডজাস্টেবল বালা লো কিংবা ক্যাজুয়াল লো। আমি সিম্পল আপনাদের মানে আঁখ খুলবার জন্য, মানে চোখ খুলবার জন্য, কেননা অনেক লোক ফাঁসি যাচ্ছে সেরকম কোম্পানি, পরে বলছে গোবিন্দ ভাই আমি ফাঁসি গেলি, কোনো কাজের নাই, হ্যাঁ কোনো ফোন উঠাচ্ছে নাই, কোনো নাই। আর একটা কথা বলবো দাদা, এই শোরুম চালা, কোম্পানি চালা এক লোকের কাম নাই। আমার কাছে কজন কাজ করছে,
আমার গাঁয়ের এই তো তিন লোক কাম করছে, সকলে তোমার কুড়ি থেকে বাইশ লোক আছে,
ঠিক আছে, টোটাল এখন স্টাফ বাড়িয়ে করে তিরিশ জন হয়েছে।
তিরিশ জন হয়েছে,
হ্যাঁ, ওটাও কিষান ভাইয়ের ভালোবাসা আর সাপোর্ট, মোহাব্বত আছে বলে।
মহব্বত আছে বলে।
আর আজকে হরেক স্টেটে আমার মাল যাচ্ছে, আর সেরকম ভাবে সার্ভিসটা দিবারও কোশিশ করছি। কিন্তু এত বড় কিষান ভাইকে আমি বলবো যে যদি আপনারা আমার কাছে আসেন তো অনেক ভালো লাগে আমাকেও, তো জরুর আসলে।
দাদা আমারও তো ভালো লাগে ভাই, আমি তো আমার কাছে অনেক লোক আছে ডাকে আমাকে, মনোরঞ্জন দা কোথায় আছো, আমি চলে আসি।
হ্যাঁ, তো স্ক্রিনে নম্বর চলছে, কোন মেশিনটা আপনার দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেমন কি টোটাল আমি জানকারি আপনারাকে দিলাম। তো মনোরঞ্জন দা যদি কিছু বলবেন আপনি।
বলবো এটাই যে ভাই আপনারা আমার যে ভিডিও দেখছেন, আপনারা দেখা কম করেছেন, তো আপনাদের ভ্রমটা দূর করুন। আমি মনোরঞ্জন দাকেও শুনতে, আপনারা তো শুনলে নেই আমি কীরকম লোক, নিজের রঙে থাকা লোক, চাষাচ্ছা আমার চাষটাই কাম। আর আপনারা তবেই যদি আসেন তবে আমার মনটা হবে মানে কম, ছোট যেটা ছিল আমার মনটা এখন বাড়িয়ে যাবে, আপনাদের পেয়ার মহব্বত থাকে, আর আপনারা আপনাদের ভালোবাসা অটুট থাকুক। আমি এই বলে ভিডিও শেষ করছি। আর যদি কোনো আমার ভুল থাকে আগের বলা এখন ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সুধার করব। ঠিক আছে, জয় জওয়ান জয় কিষান।